দর্শক আসসালামু আলাইকুম। খুবই গুরুত্বপূর্ণ একটা খবর। আপনারা ইতিমধ্যে জেনেছেন যে জামাতে ইসলামে এখন অনেক অন্য ধর্মের লোকজনও যোগ দিচ্ছে, বিশেষ করে হিন্দু ধর্মাবলম্বী ভাইয়েরা রয়েছে, আবার খ্রিস্টান ধর্ম, বৌদ্ধ ধর্ম, তারাও কিন্তু অনেকেই এখন জামাতে ইসলামে যোগদান করছে। তেমনই একটি ঘটনা ঘটেছে চাঁপাইনবাবগঞ্জে, সেখানে প্রায় পঁচিশ জনেরও অধিক মানুষ একসাথে জামাতে ইসলামে যোগদান করেছে। কি জন্য তারা জামাতে ইসলামে যোগদান করলো এই ব্যাপারে তারা কিন্তু বেশ কিছু ব্যাখ্যাও দিয়েছেন। তো সেই প্রসঙ্গে পরে আসছি। আপনারা জানেন যে জামাতে ইসলাম এখন যে রাজনীতি করছে এতে কিন্তু অনেক গুছানো এবং সব কিছু ঠিকঠাক থাকলে তাদের যে সরকার গঠন করার একটা স্বপ্ন দেখছে সেটাও কিন্তু ফিল আপ হয়ে যেতেও পারে। বিশেষ করে বিএনপিকে নিয়ে মানুষের প্রতিনিয়ত কিন্তু অনাস্থা তৈরি হচ্ছে, কারণ তাদের প্রতি মানুষ আর সেভাবে ভরসা করতে পারছে না। তারা মানুষ মনে করে যে বিএনপি আওয়ামী লীগের প্রতিচ্ছবি। তো জামাতে ইসলামে যে কারণে যোগ দিয়েছে এটা নিয়ে একটা নিউজ করেছে দৈনিক কালবেলা, যেটা খবরে বলা হয়েছে চাঁপাইনবাবগঞ্জ পৌরসভার দুই নম্বর ওয়ার্ডে সনাতন ধর্মাবলম্বীর পঁচিশ নাগরিক বাংলাদেশ জামাতে ইসলামে যোগদান করেছে। রোববার চোদ্দই সেপ্টেম্বর বিকালে চাঁপাইনবাবগঞ্জ জেলা জামাত অফিসে সাবেক সংসদ সদস্য মোহাম্মদ লতিফুর রহমানের হাতে তারা আনুষ্ঠানিকভাবে যোগদানপত্র জমা দেন। আপনারা কিন্তু এবার দেখেছেন যে এই ডাকসু রাকসু নির্বাচনে হিন্দুরাও কিন্তু জামাতে ইসলামের সাথে ঐক্যবদ্ধ হয়ে কিন্তু একসাথে ভোট করেছে এবং তারা যে জামাতে ইসলামের সাথে যোগ দিয়েছে এতে করে তাদের কিন্তু কোনো আক্ষেপ বা কোনো মনোমালিন্য এরকম কিন্তু কোনো কিছু নেই, বরঞ্চ তারা কিন্তু ব্যাপক পরিমাণে খুশি। এ সময় সুমন সাহার নেতৃত্বে উপস্থিত নতুন সদস্যরা ন্যায়ভিত্তিক সমাজ গঠন, শান্তিপূর্ণ রাষ্ট্র প্রতিষ্ঠা প্রত্যাশা জামাতের রাজনীতির অংশ নেন। যোগদানের সময় সাবেক এমপি মোহাম্মদ লুৎফর রহমান বলেন, আমাদের রাজনীতি আদর্শ ন্যায়ের ভিত্তিতে পরিচালিত। আজকের এই সিদ্ধান্ত প্রমাণ করে মানুষ আদর্শভিত্তিক রাজনীতির প্রতি আস্থা রাখে। সদ্য জামাতে যোগদানকৃত সুমন সাহা বলেন, আমরা জামাতে ইসলামে যোগদান করেছি কারণ আমার তাদের রাজনৈতিক ও অর্থনৈতিক ব্যবস্থা আমাদের ভালো লাগে, তাদের সঙ্গে চলাফেরা করি, তাদের আচার ব্যবহার ভালো লাগে। আমরা আমাদের ধর্ম পালন করব এবং তারা তাদের ধর্ম পালন করবে, এতে কারো কোনো সমস্যা হবে না। অনুষ্ঠানে স্থানীয় নেতারা ছাড়াও এলাকাবাসীরা উপস্থিত ছিলেন। তারা মনে করেন এই যোগদান ভবিষ্যতে এলাকার রাজনীতিতে ইতিবাচক প্রভাব ফেলবে। এই হচ্ছে খবরের বিস্তারিত। তবে এই হিন্দু ধর্মাবলম্বী যারাই জামাতে ইসলামে যোগদান করছে তারা কিন্তু এতটুকু বলছে যে জামাতে ইসলাম একটা সৎ, আদর্শ ও নীতিবান রাজনৈতিক দল, এজন্যই কিন্তু আমরা জামাতে ইসলামে যোগদান করছি। জামাতে ইসলামের আগে যে রাজনৈতিক এজেন্ডা ছিল সেই এজেন্ডাগুলো কিন্তু তারা পরিবর্তন করেছে। এখন কিন্তু জামাতে যে কেউ চাইলে যোগদান করতে পারে। তো এই ব্যাপারটা কিন্তু এর আগে সেভাবে ছিল না এবং এখন জামাতে ইসলামে নারী কর্মীরাও ব্যাপকভাবে অ্যাক্টিভলি কাজ করছেন। তো সেদিক থেকে দেখা গেলে এই ব্যাপারটা কিন্তু অনেক আলোচিত হলো। বিশেষ করে এই যারা যোগদান করলো, যে হিন্দু ধর্মাবলম্বী ভাইয়েরা যে যোগদান করলো, এতে করে কিন্তু আরও অনেককেই অনুপ্রাণিত করবে। তো এখন দেখার অপেক্ষায় এই পরিস্থিতি সর্বশেষ কোন দিকে যায়। দর্শক, আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।